মামা, হুজুর আইতেছে, দেখ এখন কি করি, দেখতে থাক না।
হুম, কি করবি?
হুজুর ব্যথা পাইছেন? আমি কিন্তু ইচ্ছা করে করি নাই, ভুলে লাগে গেছে। আমরা তিনজনই তো রোজা আছি, তো ভাবতাছিলাম সময় পার হইতেছে না, কি আর করি। চিন্তা করলাম যে তিনজন ঢেলমারি কাঠটা কত দূর যায়, মারতে গিয়ে ওই আপনার গায়ে লেগে গেছে, মাফ করে দিন।
না বাবা, ব্যথা পাইনি। বাবারা তোমরা রোজা আছো শুই না অনেক ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। তার রোজা যেহেতু আসো, চলো না জোহরের নামাজটাও পড়ে আসি। যুবক বয়সের এবাদত আল্লাহ তাআলার খুবই প্রিয় বাবা, চলো।
জোহরের নামাজ? না হুজুর আপনি যান, আমি অন্যদিন যাবো।
বাবা রোজা আছো এটা তো ভালো কথা, রোজা থাকার পরে নামাজটাও তো পড়তে হইব, কারণ রোজা নামাজ সবই ফরজ বাবা। চলো চলো।
এই হুজুর, এত ভালো লাগান লাগবো না, আপনার ভালো লাগে সোজা রাস্তা ধরে আড়া ধরেন, আমরা এমনি বহুত ভালো আছি। এই তোরা ভালো আছিস না? হাসস না কে? হাস বেটা, ভালো আছি আমরা, বহুত ভালো আছি।
আস্তাগফিরুল্লাহ। বাবারা রোজা নামাজ ধর্ম এইসব বিষয়ে হাসি ঠাট্টা করতে হয় না, চলো বাবারা নামাজটা পড়ে আসি।
তাই আপনি যান তো, যান। যত সব আমার বুঝলাম না একটা ব্যাপার, শালা এত জ্বালাই এত কথা কই, তারপর ভাইয়া নামাজে দাওয়াত দেওয়া যায়।
হুম
হ্যাঁ আচ্ছা বাদে, ওর কথা চিন্তা করে আমার কোনো লাভ নেই, চল চা খেয়ে আসি। চল মামা।
হুম বল।
আজকা হুজুর আইতে দেখ ওর কি অবস্থা করি। ওই তো হুজুর আইতেছে।
কি ব্যাপার বাবা, আমি নামাজের জন্য বের হইছি, তোমরা আমাকে ময়লা পানি দিয়ে নোংরা করে দিলে।
না আসলে ব্যাপারটা হচ্ছে কি হুজুর, আপনি তো রোজা রাখছেন, নামাজে যাইতেছেন, চেহারাটা কেমন যেন আপনার শুকনা শুকনা হয়ে গেছে, তাই ভাবলাম যে একটু পানি দিয়ে আপনার চেহারার উজ্জ্বলতাটা ফিরাই আনি, এই লেগে পানিটা মারছি। রাগ করছেন?
না বাবা, রাগ করি নাই। বাবারা শোনো, আমি বাড়ি থেকে এই কাপড় জামা পরিবর্তন করে আসতেছি, তোমরা একটু দাঁড়াও, একসাথে নামাজ পড়ে আসবো। হ্যাঁ
এই শোন, আমার ওই যে বাসায় কাম আছে, ঠিক আছে আমি বেরিলাম।
বাসায় যাইতেছস? আরে কই যাইতেছস? এই আমার লয়ে যা। শোন।
কি ব্যাপার, ছেলেগুলোকে কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি না। নামাজ পড়তে যাওয়ার সময় দেখি না, নামাজ থেকে ফেরার সময়ও দেখি না। এদের কোনো বালা মুসিবত হলো না তো? কি ব্যাপার, ছেলে পেলেগুলোকে কয়টা দিন ধরে দেখতেছি না, নামাজে যাওয়ার সময় দেখি না, নামাজ থেকে ফেরার সময়ও দেখি না। এদের কোনো বিপদ হলো না তো? আল্লাহ আল্লাহ তুমি বাচ্চাগুলারে সকল বালা মুসিবত থেকে দূরে রাখো আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে তো ঠিক চিনলাম না।
আমাকে আপনি চিনবেন না, আমি পাশের এলাকাতেই থাকি। এটা কি হৃদয়দের বাসা?
জি,
আপনি হৃদয়ের?
আমি হৃদয়ের আম্মা।
ও আচ্ছা আচ্ছা। হৃদয় কি বাসায় আছে?
জি আছে, ও তো অসুস্থ।
বলেন কি, অসুস্থ? তাহলে তো ভালো সময় আসছি, ওর সাথে একটু দেখা করা যাবে?
দেখা করবেন? ঠিক আছে, আসেন আসেন। ও তো ঘুমাচ্ছে, আপনি একটু বসুন, আমি চায়ের ব্যবস্থা করছি।
হুজুর সাহেব, আপনি আপনি এখানে?
কেন, আমি কি আসতে পারি না?
হ্যাঁ অবশ্যই আসতে পারেন, কিন্তু আমার বাসায় এই অসময়ে।
বাবা, আমি প্রতিদিন মসজিদে নামাজ পড়তে যাওয়ার সময় তোমাদেরকে নামাজের দাওয়াত দিতাম। তোমরা আমার সাথে অনেক দুষ্টামি, ফাজলামি, দুর্ব্যবহার করছো, আমি কখনো কিছু মনে করি নাই। তোমাদেরকে দেখতে দেখতে আমার একটা অভ্যাস হয়ে গেছিল, বুঝছো? এই শেষ কয়দিন ধরে আমি নামাজে যাওয়ার সময় বা নামাজ থেকে ফেরার সময় তোমাদেরকে দেখি না, বুকটা খুব খালি খালি লাগতেছিল, ছেলেগুলোর কোনো বিপদ হইল কিনা। তারপরে অনেক কষ্টে তোমার খোঁজ নেয়া তোমার বাসায় আসছি। তারপরে দেখো আল্লাহর কি ইশারা, আয়সা শুনলাম তুমি অসুস্থ।
এই জন্যই আসলাম আর কি।
আসলে হুজুর, এই সবকিছু আমার কৃতকর্মের ফল। আপনি একজন পাঁচ ওয়াক্ত নামাজি, প্রত্যেক দিন সেই পথে যাতায়াত করতে নামাজের জন্য যেতেন। আপনার সাথে যে দুর্ব্যবহার করেছি তারই কৃতকর্মের ফল আমি ভোগ করছি।
না বাবা, এসব কি বলছো, এসব ভেবো না। তোমাকে একটা গল্প বলি শোনো। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নামাজ পড়তে যাওয়ার সময় প্রতিদিনই এক বুড়ি তার রাস্তায় কাঁটা ফেলে রাখত। আমাদের নবীজি সে কাঁটা সরিয়ে মসজিদে যেতেন। এমন প্রতিদিন হতো। হঠাৎ হঠাৎ একদিন নবীজি নামাজ পড়তে যাওয়ার সময় দেখে তার পথে কাঁটা নাই। তিনি ভাবলেন, আচ্ছা আজকে বুড়িটা আমার পথে কাঁটা দেয়নি কেন? তাহলে কি তার কোনো বিপদ হলো? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক খুঁজে খুঁজে সেই বুড়ির বাসায় গিয়ে দেখলেন সেই বুড়ি অসুস্থ। বাবা, যিনি আমাদের শ্রেষ্ঠ নবী, আমাদের আখিরি নবী, যিনি সৃষ্টি না হলে এই পৃথিবী সৃষ্টি হতো না, তিনি যদি তার পথে কাঁটা বিছানো বুড়িকে দেখতে যেতে পারেন, আমি কে বাবা? আমি কি তোমাকে দেখতে আসতে পারি না? আর বাবা, এই অসুস্থতা এটা নিয়ে কিচ্ছু ভেবো না, এটা আল্লাহর নিয়ামত। আল্লাহ রোগ দিয়েছেন, আল্লাহই শেফা দেবেন।
আপনি সত্যি একজন মহান মনের মানুষ। তা না হলে এত অপমান, এত লাঞ্ছনা, কত কিছু করেছি আপনার সাথে, কিন্তু তারপরেও আপনি এসেছেন আমাকে দেখার জন্য। বিশ্বাস করুন, আমার অনেক ভালো লাগছে আপনি এখানে এসেছেন। আমি তো মনে মনে ভেবেই নিয়েছিলাম যে আল্লাহ আমার কৃতকর্মের ফল আমাকে দিচ্ছে। আপনি আসাতে আমি একটু আশ্বস্ত হলাম। আপনি যে এখানে এসেছেন আমার খুবই ভালো লাগছে। হুজুর সাহেব, আমি যা অন্যায় করেছি তার জন্য আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আপনার কাছে প্রতিজ্ঞা করছি, আজকের পর থেকে এই ধরনের অন্যায় আমি কখনোই করব না। আমি সর্বদা সবাইকে সম্মান দিয়ে চলব, আল্লাহর পথে চলব, দিনের পথে চলব, ইসলামের পথে চলব।
বাবা, তুমি যে তোমার ভুল শুধরাতে চাচ্ছ, এটাই বা কয়জন পারে? যে ব্যক্তি নিজের ভুল বুঝতে পেরে সেটা শোধরানোর জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তো সেই বান্দাকেই পছন্দ করে।
হ্যাঁ, আপনি একদম ঠিক কথা বলেছেন। আর এখন থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য যা যা করা দরকার আমি তাই তাই করব। আপনি আমার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে কবুল করুন।